পরিচালনা পর্ষদ ও ব্যবস্থাপনা কর্তৃপক্ষের যোগসাজশে লুণ্ঠিত বেসরকারি ব্যাংকগুলোর একটি গ্লোবাল ইসলামী ব্যাংক। ভুয়া বিভিন্ন কোম্পানির নামে ব্যাংকটি থেকে বের করে নেওয়া হয়েছে প্রায় ১২,০০০ কোটি টাকা। এ ঋণের বিপরীতে জমিসহ যেসব সম্পত্তি বন্ধক রাখা হয়েছিল সেগুলোর বেশিরভাগই অস্তিত্বহীন। পরিচালনা পর্ষদ পুনর্গঠনের পর ব্যাংকটির বন্ধকি সম্পদের নিরীক্ষা ও বাজার মূল্য নির্ধারণের উদ্যোগ নেওয়া হয়েছিল। সে নিরীক্ষার তথ্য বলছে, চতুর্থ প্রজন্মের ব্যাংকটির হাতে জামানত হিসেবে থাকা সম্পত্তি বিক্রি করে কেবল ২৫ থেকে ৩০% অর্থ আদায় সম্ভব। গ্লোবাল ইসলামী ব্যাংকের চেয়েও খারাপ পরিস্থিতি ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের। এ ব্যাংকটি থেকে যেসব ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে ঋণ বিতরণ করা হয়েছে সেগুলোর বেশিরভাগের অস্তিত্বই নেই। বিতরণকৃত ঋণের স্থিতি এখন প্রায় ৬২,০০০ কোটি টাকা। এর মধ্যে ৩৮,০০০ কোটি টাকাই এস আলম গ্রুপ সংশ্লিষ্ট বলে নিরীক্ষা প্রতিবেদনে উঠে এসেছে। নিরীক্ষায় দেখা যায় মাত্র ১,৭০০ কোটি টাকার মেয়াদি আমানত জামানত রেখে বিতরণ করা হয়েছে ২৬,৬০০ কোটি টাকার ঋণ। আর জমিসহ সম্পদ বন্ধক রেখে যে ঋণ বিতরণ করা হয়েছে সেগুলোরও বেশিরভাগ অমূল্যায়িত কিংবা অস্তিত্বহীন। শরিয়া ভিত্তিক এ দুটি ব্যাংক সহ মোট ৫টি ব্যাংক একীভূত করে বড় একটি ইসলামী ধারার ব্যাংক প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছে Bangladesh ব্যাংক। Bangladesh ব্যাংকের তথ্য বলছে, সহায়ক জামানত হিসেবে জমি বা ফ্ল্যাটের মতো অস্থাবর সম্পদ বন্ধক রেখে বিতরণকৃত ঋণের স্থিতি এখন প্রায় ১১ লাখ কোটি টাকা। যদিও এসব ঋণের বিপরীতে বন্ধক থাকা সম্পদের প্রকৃত মূল্য কত সে তথ্য দেশের কারো কাছেই নেই। ব্যাংক নির্বাহী সহ খাত সংশ্লিষ্টরা বলছেন, সংস্কারের অংশ হিসেবে ব্যাংকগুলোয় যে forensic audit, asset quality review ও বিশেষ নিরীক্ষা চলছে সেগুলোর আওতায় বন্ধকি সম্পদকেও আনা জরুরি। কেন্দ্রীয় ব্যাংকের অফসাইট সুপারভিশন বিভাগ থেকে প্রতিবছর যে নিরীক্ষা চালানো হয় সেটির আওতায় ব্যাংকগুলোর জামানতের সম্পদের গুণগত মান ও মূল্যায়ন যাচাই করা কথা। কিন্তু গত দেড় দশক জুড়ে রাজনৈতিক হস্তক্ষেপ ও অলিগার্কদের প্রভাবে ব্যাংকগুলোর জামানতের সম্পত্তি যথাযথ নিরীক্ষা হয়নি। এ অবস্থায় ফরেনসিক অডিট কিংবা বিশেষ নিরীক্ষার মাধ্যমে এখন বন্ধকি সম্পদের গুণগত মান ও প্রকৃত মূল্য নির্ধারণ করা দরকার। বন্ধকি সম্পত্তি নিরীক্ষার কাজটি অনেক বিস্তৃত ও সময় সাপেক্ষ বলে মনে করেন Bangladesh ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান। বণিক বার্তাকে তিনি বলেন, কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে সব ঋণের বিপরীতে থাকা বন্ধকি সম্পদ নিরীক্ষা করা খুবই কঠিন। এটি অনেক সময় ও ব্যয় সাপেক্ষ বিষয়ও। তবে ব্যাংকগুলোর শীর্ষ ঋণগ্রহীতাদের জামানতের সম্পদ নিরীক্ষা করে দেখা যেতে পারে। কেন্দ্রীয় ব্যাংক দৈবচয়নের ভিত্তিতে কিছু সম্পত্তি যাচাই করে দেখে। ঋণের নামে ব্যাংক থেকে এ অর্থ বের করে নেয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে জমি, বাড়ি, ফ্ল্যাট সহ স্থাবর সম্পদকে। যদিও জামানতের সম্পত্তি বিক্রি করে দেশের ব্যাংক ঋণ আদায়ের ঘটনা খুবই কম, তারপরও জমি বাড়ি বন্ধক রেখে ঋণ বিতরণ ক্রমাগত বাড়িয়েছে ব্যাংকগুলো। ২০১০ সালে জমি বন্ধকের বিপরীতে বিতরণকৃত ঋণের পরিমাণ ছিল ১,৪১,৮৩৪ কোটি টাকা, যা ছিল ওই সময় বিতরণকৃত মোট ঋণের ৪৭.৯৪%।
চলতি বছরের জুন শেষে জমি বন্ধক রেখে ব্যাংকগুলোর বিতরণকৃত ঋণের পরিমাণ ১০,৮৮,৮১৯ কোটি টাকায় গিয়ে ঠেকেছে, যেখানে দেশের ব্যাংকগুলোর বিতরণকৃত ঋণের মোট স্থিতিই ছিল ১৭,৩৪,১৭২ কোটি টাকা। অর্থাৎ ব্যাংকগুলোর ৬২.৭৯% ঋণই বিতরণ হয়েছে জমি, ফ্ল্যাট, বাড়িসহ রিয়েল এস্টেট সম্পত্তির বন্ধকের বিপরীতে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী ব্যাংকগুলোর বিতরণকৃত ঋণের দ্বিতীয় সর্বোচ্চ অর্থাৎ ১৬.৯৬% ছিল ব্যাংক গ্যারান্টির বিপরীতে। এছাড়া ব্যাংক ঋণের ৭.১৯% ফাইন্যান্সিয়াল অব্লিগেশন, ৫.১১% রফতানি ডকুমেন্টস ও পণ্যদ্রব্য, ১.৩১% মূলধনী যন্ত্রপাতি ও ফিক্সড অ্যাসেট, ০.৭০% শেয়ার অ্যান্ড সিকিউরিটিজ এবং ৫.৯৪% ঋণ বিতরণ করা হয়েছে অন্যান্য সম্পদ জামানত রেখে। জামানতের সম্পত্তি বিক্রি করে খেলাপি ঋণ আদায় যে সম্ভব হচ্ছে না, সেটি বিভিন্ন গবেষণায় উঠে এসেছে। Bangladesh ইনস্টিটিউট অব ম্যানেজমেন্টের করা ২০২৩ সালের এক গবেষণা প্রতিবেদনে বলা হয়, জামানতের সম্পদ বিক্রি করে দেশের ব্যাংকগুলো খেলাপি ঋণের মাত্র ১২.৭৭% আদায় করতে পারছে। সে অনুযায়ী জামানত থাকার পরও অনাদায়ী থেকে যাচ্ছে ৮৭%-এর বেশি খেলাপি ঋণ। আর ব্যাংক গ্যারান্টির মাধ্যমে আদায়কৃত খেলাপি ঋণের হার ৫.২৭%। জামানত বিক্রি করে অবলোপন করা ঋণ আদায়ের পরিস্থিতি আরও খারাপ। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মাহবুবুর রহমান বণিক বার্তাকে বলেন, কর্পোরেট সুশাসন কার্যকর আছে এমন ব্যাংকগুলোর জামানতের সম্পত্তির গুণগত মানের সমস্যা হওয়ার কথা নয়। তারপরও জামানত নেয়ার ক্ষেত্রে ব্যাংকগুলোর আরও বেশি সতর্ক হওয়া দরকার। কিছু ক্ষেত্রে ডিজিটালাইজেশনের পরও এখনও একই সম্পত্তি একাধিক ব্যাংকে জামানত রাখার সুযোগ রয়েছে। এজন্য ব্যাংকের ঋণের পাশাপাশি জামানতের সম্পত্তিও নিরীক্ষার আওতায় আনতে হবে। ব্যাংক খাতে খেলাপি ঋণের পরিমাণও বাড়ছে অস্বাভাবিক হারে। গত বছরের সেপ্টেম্বরে ব্যাংক খাতে খেলাপি ঋণের পরিমাণ ছিল ২,৮৪,৯৭৭ কোটি টাকা। ডিসেম্বরে এসে এর পরিমাণ বেড়ে ৩,৪৫,৭৬৪ কোটি টাকায় ঠেকে। খেলাপি ঋণের হার দাঁড়ায় ২০.২০%। চলতি বছরের প্রথম ৩ মাসে আরও ৭৪,৫৯১ কোটি টাকার খেলাপি ঋণ বেড়েছে। গত মার্চ শেষে ব্যাংক খাতে এর পরিমাণ দাঁড়িয়েছে ৪,২০,৩৩৫ কোটি টাকায়। ব্যাংকের বিতরণকৃত ঋণের ২৪.১৩%ই উঠে যায় খেলাপির খাতায়। আর জুনে এসে খেলাপি ঋণের স্থিতি ৫,৩০,০০০ কোটি টাকা ছাড়িয়ে যায়। বর্তমান ব্যাংকগুলোর বিতরণকৃত ঋণের ২৭%-এরও বেশি খেলাপি বলে জানা গেছে।